আজ রান্না করব মজাদার একটি রেসিপি। এখানে দেখতেই পাচ্ছ পটল নিয়েছি, একদম তরতাজা পটল। আর এদিকে নিয়েছি কই মাছ। কই মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি ভিতরের অংশ থেকে, যাতে কই মাছের ভিতরে মশলাগুলো ঢুকে যেতে পারে। আর হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। আর এখানে আমি পটলগুলো কেটে নিয়েছি। আমি প্রত্যেকটা পটলই এভাবে করে কেটে আমি মাঝখান দিয়ে পটলের এভাবে কেটে নিয়েছি যাতে পটলের ভিতরে মশলা ঢুকতে পারে। আর নিয়েছি সাথে আলু। চলে আসলাম চুলার কাছে। চুলায় কড়াইটা বসিয়ে তেল গরম করে নিয়ে কই মাছগুলো কড়া করে ভেজে নেব। তবে কই মাছ কড়া করে ভেজে রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর কই মাছগুলো একটু বড় বড়ই ছিল, এর জন্য কই মাছগুলো এভাবে কেটে দিলে মশলাগুলো ভিতরে সুন্দরভাবে চলে যাবে এবং খেতেও খুবই ভালো লাগবে। মাছগুলো আমি ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো মাছই আমি সেমভাবে ভেজে নেব। ওই অবশিষ্ট তেলে বাকি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাছ তুলে নিয়েছি। ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম পটল। আমি পটলগুলো এখন ভেজে নেব। আমি আস্তা পটল দিয়েই আজ এই মজাদার রেসিপিটা রান্না করব। কিভাবে রান্না করি সেটা দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। পটলগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। পটল দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়, তবে পটল ভেজে রান্না করলে সেই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি উল্টিয়ে পাল্টিয়ে পটলগুলো একটু ভেজে চুলা থেকে নামিয়ে নেব। আর এই হালকা মশলা দিয়ে আজ এই পটল দিয়ে রান্না করব মজাদার রেসিপি, কারণ এই গরমের ভিতরে বেশি মশলার রেসিপি খেতে ভালো লাগে না, তাই তো অল্প মশলার যে কোনো রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পটল ভাজলে কিন্তু তেলটা একটু কেমন কালচে হয়ে যায়। ওই পটল ভাজার অবশিষ্ট তেলেই দিয়ে দিলাম গোটা তেজপাতা আর গোটা জিরা। আর এখন দিয়ে দিব আলু। আলুগুলো আমি ভেজে নেব। আর আলু ভেজে রেসিপি রান্না করলে তো খেতে আরও সুস্বাদু হয়।
আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা পটলগুলো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যারা আমরা একদমই রান্না করতে পারি না তাদের জন্য হয়তো একটু হলে উপকারে আসবে। এই তো দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। এখন পটল আলু একসাথে আবার এক থেকে দুই মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। আমি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াটা আগেই একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, যাতে মশলাটা সুন্দর একটা কালার হয়। এই তো গুলানো মশলাটা দিয়ে এখন পটল আলুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। দেখতেই পাচ্ছ পটল আলু কষানো হয়ে গিয়েছে। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরকম আস্ত পটল দিয়ে কই মাছের রেসিপি একবার হলেও ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঝোলটা যখন ফুটে এসেছে তখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখন দিয়ে দিব ভেজে রাখা কই মাছ। এখন কই মাছ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব, কারণ কই মাছ এখন ঝুলে দিয়ে দিচ্ছি, তাই তো আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আজ অল্প মশলাতেই এই তো রান্না করে নিলাম মজাদার একটি রেসিপি। যারা রসুন পেঁয়াজ খাও এর ভিতরে রসুন পেঁয়াজ দিয়েও এভাবে রান্না করে নিতে পারো। তবে রসুন পেঁয়াজ ছাড়া তরকারি আলু পটলের খেতে কিন্তু খুবই সুস্বাদু। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দিব এখানে ভেজে রাখা জিরা গুঁড়া। আর জিরা গুঁড়া নামানোর আগে দিলে কিন্তু তরকারি সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুবই সুস্বাদু লাগে। মাছের আলু পটলের রসা হয়ে গেল। দেখতেই পেলে কত সহজে রান্না করে নিলাম। এরকম একটা রেসিপি গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। তরকারিটা এখন চুলা থেকে নামিয়ে নেব। আর যারা এত সময় ভরে আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তরকারিটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আমি চুলা থেকে এখন নামিয়ে নিলাম। এরকম আস্ত পটল দিয়ে কই মাছের রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপিতে। তাহলে আজকের মতো এখানেই সবাইকে বিদায় দিয়ে টাটা। আবার আসবো তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা তোমরা দেখতেই থাকো। Tata, bye bye.